দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আপনারা দেখছেন এখানে গাভী এবং বাছুর। আজ হচ্ছে শুক্রবার উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। যে গরুটা এখানে দেখছি আমরা সেটার বাছুর হচ্ছে এটা। আর আমরা একটু শুনবো। আসসালামু আলাইকুম, বাছুর কি ওইটা?
বারোশো রোজ ভাই।
এইটা এইটা আচ্ছা, জার্সি বাছুর। বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত আসলে জোয়ানে খেলে উঠছে।
ছয় দাঁত আসলে জোয়ানে খেল। দুধ কতটুক? দুধ
দুধ বর্তমান সকালবেলা আট কেজি আর চার বারো কেজি দুধ।
বারো কেজি দুধ হয়। তো কত দাম রাখিছেন এটা?
দাম রাখছি এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। কত করছে?
দাম পড়তেছে পঁয়ত্রিশ, মানে এক লাখ চল্লিশ ভেঙে দাম
এক লাখ চল্লিশ ভাঙিব কয়। তোমরা ভাঙিবেন নাই কি পঞ্চাশের উপর যাওয়া হবে?
না, পঞ্চাশের বস্তা।
হ্যাঁ, পঞ্চাশের উপর যাওয়া। দর্শক শুনছেন, এক লাখ পঞ্চাশের উপর যেতে হবে। কেউ দেখছিলাম আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো কিছু গরু তথ্য আমরা আপনাদের দেব। বেটা বয়স কি গরুটার? নতুন জোয়ান। দুধ
দুধ একবারে তিন সাড়ে তিন হবে।
তিন সাড়ে তিন। তা কত রাখিছেন দাম?
দাম চাওয়া পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত করছে?
দশ বারো পনেরো ভাঙের
পনেরো ভাঙিবে কয়, মানে বিশ পার, মানে বিশ পার ধাক্কা, বিশ পারের ধাক্কা, পনেরো বিশ পার।
পনেরো পার নেবে।
আমরা দেখছিলাম আজকে এখানে আরেকটি গরু। কদাত
জীবন ভাই
জোয়ান, আড্ডা। বাছুরটা কি বেটা?
বেটা
কত দাম রাখেছেন?
দাম চাইছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। কত করছে?
বিশ হাজার।
একশো বিশ।
হ্যাঁ ভাই,
কেমন টার্গেট?
পঁচিশ পর্যন্ত।
পঁচিশ পর্যন্ত। একশো পঁচিশ, একশো পঁচিশের টার্গেট।
হ্যাঁ ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাছুর গাবি, বাছুরটা বেটা, বেটা না বেটা।
হুম, বাছুর বেটা,
বয়স কি গাভীটার?
বয়স দুই দেড়,
দুই দাঁত। কত চাইছেন জোড়াটা?
চাষি পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। কত করছে?
দাম করছে বারো তেরো চোদ্দো।
বারো তেরো চোদ্দ। বারো তেরো চোদ্দ, মানে বিশের আশেপাশে বিক্রি নাকি?
হ্যাঁ, বিশ ভাঙি, বিশ বিশে।
ওই তো বিশের আশেপাশে, বিশের আশেপাশে বিক্রির টার্গেট। এখানেও আরেকটি দেখছি আমরা।
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই, বস দুই দাঁত, বাছুর সাইওয়াল বাচ্চা এক নম্বর।
বয়স কি ভাই? দুই দাঁত। শাহীওয়াল এক নাম্বার। কত করছে?
দাম চাইছি ভাই দেড়শো।
দেড়শো, একশো, দেড়শো, এই তো।
হ্যাঁ দেড়শো, দেড়শো দেড়শো
হ্যাঁ, কত বলে?
পঁচিশ
পঁচিশ। আর দেড়শো চাওয়া,
হ্যাঁ দেড়শো চাওয়া।
একশো পঁচিশ কয়। কেমন টার্গেট, কেমন বিক্রির?
টাকা পঁয়ত্রিশ পর্যন্ত ভাই, পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। একশো পঁয়ত্রিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। দেখছিলাম। হ্যাঁ, ছাড়ি দাও, ছাড়ি দাও। বাচ্চু এটা, বাচ্চা এটা না। আচ্ছা আচ্ছা, গাভি গুন্ডে সামনে গাভি ওইটা। ও, বাচ্চা এই পাখে রাখিছে। বাচ্চাটা মনে হয় আলাদা বেশি বা চলো।
না না, আলাদা বেচবো না, দুধ আছে তিন কেজি চার কেজি দুধ আছে গায়ে।
দুই হাজার আছে, তিন কেজি চার কেজি। বাচ্চাটা তো সেই বাচ্চা চাচা, বাচ্চা এটা।
এইটা মা ওটা।
আর মা হচ্ছে এটা, মায়ের সমান হয়ে গেছে। দেড় লাখ
না ভাই, সাড়ে আড়াই এক লাখ আঠারো চাইছি,
লাস্ট।
আঠারো চাইছি,
আর কত করছে ভাই?
দশ ভাঙে বলতো ভাই।
দশ ভাঙ, এক লাখ আঠারো। বয়স কি?
চার দাঁত হলো ছয় দাঁত,
চার দাঁতে ছয় দাঁত।
বাচ্চা ভালো,
না, বাচ্চা তো সেই বাচ্চা। এখানেও একটা দেখছি, এটাও কি সাই ষাঁড় বাচ্চা?
কদাত এটা? কদাত ভাই? জুয়ান। বেটা বাচ্চা, বেটা বাচ্চা। তো কত চাইছেন এটা?
এটা একশো পঁচিশ চাওয়া ভাই,
একশো পঁচিশ। কত করছে?
একশো ভাঙে ব্যাপার।
একশো ভাঙি বা একশো পঁচিশ চাওয়া দাম, একশো ভাঙতে কয়। এখানেও দেখছি আরেকটি, এটাও বেটা বাচ্চা। কয় দাঁত বয়স? নতুন জুয়া। কত দাম রাখিছেন?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। চাচা কত কছে? চাচা দাম কত কছে?
নব্বই পঁচানব্বই করে।
নব্বই পঁচানব্বই কয়। এক লাখ পাঁচ দাম রাখা।
ইয়ে গরু পালে বুঝে লাভ হবে এলা গরু।
দেখছি বেটা বাচ্চা, বেটি বাচ্চা, এটা গাভী।
নে আর রাস্তায় গরু নি, নি ব্যবসা বেটি বেটি ফেলবি না কেউ অত তো বেটা নয়।
দেখছিলাম আমরা আজকে। তোমার বছর এটা বেটা, আর গাভীর বয়স নতুন জোয়ান। কত দাম রাখছেন চাচা? কত দাম? বিরাশি। কেমন দাম দিচ্ছে? কত? বাহাত্তর। তাহলে তো কাছাকাছি চলেই আসছে। পঁচাত্তরে ধাক্কা নাকি
পঁচাত্তর একটু পার হলে
ভালো হয়? পঁচাত্তর একটু পার হইলেই ভালো হয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।